উপস্থিত ফারুক।
চট্টগ্রাম ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ডের সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে।
আব্দুল হালিম চাটগাঁ মহানগর।
ওয়ার্ড নির্বাচন পরিচালনার কমিটির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ বখতিয়ারের সভাপতিত্বে এবং সদস্য সচিব জাফর আহমদের সঞ্চালনায় এই সভা সম্পূর্ণ হয়।
উপস্থিত ফারুক।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন লিপু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক সদস্য আলহাজ জাকির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক সহ আপ্যায়ন বিষয়ক সম্পাদক আব্দুল আজিজ, সাবেক সদস্য এস এম নুরুল আলম, থানা বিএনপির নেতা ইলিয়াস শেকু। আরও উপস্থিত ছিলেন গোলজার হোসেন, ম হামিদ, মোহাম্মদ শাহজাহান, ইব্রাহিম বাবুল, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সেলিম, ওমর ফারুক, মিনারুল ইসলাম, জয়নাল আবেদিন সহ স্থানীয় অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আলোচনা সভা।
বক্তারা তৃণমূল পর্যায়ে দলীয় কার্যক্রম জোরদার এবং আসন্ন নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমরা এখন ধানের শীষে রাজনীতি করছি। ধানের শীষে জিয়াউর রহমানের ধানের শীষ, বেগম খালেদা ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, আবু ধানের শীষ, হোসেন ভাইয়ের ধানের শীষ, আমাদের আপনাদের সবাই ধানের শীষ।
ঐক্যের ডাক দিয়েছেন, একত্রবদ্ধ হয়েছেন। আশা করি এই একতাবদ্ধ থেকে আগামী বারো ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এভাবে থাকি, ইনশাল্লাহ আমাদের জোয়ার ঠেকাই রাখতে পারবো না কেউ।
এই আমাদের এই আসনের প্রার্থী এরশাদুল্লাহ ভাইকে আমরা এইভাবে কাজ করে ওনাদের জয়ের মালা পরাই আমি বারবার বিকাল ইনশাল্লাহ আমরা আশা করি। মানুষের মন জয় করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের সাথে নমনীয়ভাবে কথা বলতে হবে। অতীতে যে সরকার বিভিন্নভাবে কথাবার্তা প্যাচের মধ্যে অস্ত্র রেখে ভোট কেন্দ্রে ডাকাতি করেছে, ভোট কেন্দ্র থেকে আমাদেরকে ঘাট ধরে বের করে দিয়েছে, এইসব কোনো কিছুই করা যাবে না।
বিগত যারা সতেরো বছর ভোট দিতে পারে নাই, তারা সবাই আগ্রহ বসে বসে আছেন কিভাবে ধানের শীষকে ভোট দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে আমরা তাদেরকে সেন্টারে নিয়ে যেতে হবে, আমরা নিয়ে গেলে তারা ভোট দিতে পারবে। আমার।
সভার শেষ পর্যায়ে প্রধান শিক্ষা প্রতিষ্ঠান ইখলাসুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিস সেভেন স্কুল এবং হাসান প্রাথমিক বিদ্যালয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে একশো একান্ন সদস্য বিশিষ্ট মোট চারটি শক্তিশালী কমিটি ঘোষণা করা হয়।
জনাব আলহাজ এরশাদুল্লাহ ভাইকে আন্তরিকভাবে দোয়া করতেছি, উনি যেন পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত ওনার নসিব করেন এবং আমরা আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আট আসনের মনোনীত প্রার্থী জনাব আলহাজ এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষে বিপুল ভোটে বিজয় করে সংসদে পাঠানোর আমরা আশা করছি।
আলহাজ এরশাদুল্লাহ সাহেব সাহেবের সমর্থনে ধানের শীষের কান্ডারি আমরা এই এখলাসুর রহমান এবং কিউ সেভেন হাসান প্রাইমারি যে কমিটি উপকার দিয়ে উপহার দিয়েছে তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ।
সবাইকে নিয়ে আমরা আগামী দিনের বারো নির্বাচনে বিপুল ভোটে সবাইকে আহ্বান করব, জয়যুক্ত করার জন্য আহ্বান করব।
সেন্টার কমিটিটা হয়েছে মূলত তেরো দশ নির্বাচনের বারোই ফেব্রুয়ারিতে কাজ করার জন্য। তাইলে আমি বলবো যারা কমিটিতে আসছে তা আপনারা সবাই সমন্বয় করে যারা আসে নাই তাদেরকে সহ নিয়ে ঐক্যবদ্ধভাবে ওই দিন আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ সাহেবকে বিপুল ভোটে বিজয় লাভ করবো।
আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, ওই নির্বাচনে আলহাজ এরশাদুল্লাহ ভাইয়ের পক্ষ হয়ে আমরা আমাদের যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করা পালন করতে পারি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ ভাইয়ের জন্য কাজ করব এবং আমরা অতীতে যে নির্বাচনের গুলো দেখেছি সেটা নয়, বড় কথা হচ্ছে যে আমরা এই নির্বাচনকে প্রাধান্য দিতে হবে ভালো করে। আমরা যদি ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ ভাইকে জয়যুক্ত করতে পারি তাহলে আমাদের জয়।
কেন্দ্রভিত্তিক এই কমিটি গঠনের মাধ্যমে ওয়ার্ড পর্যায়ে সাংগঠনিক ভিত আরও মজবুত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত নেতৃবৃন্দরা।
বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারা দিন।
Nurafrin Poppy, twenty four T V, Chattogram.